আরে আমি তো পৌরিবালা। তো বন্ধুরা যেতে যেতে কিন্তু অনেক জায়গায় জল শরবত পাচ্ছি। আর একটা জিনিস খুব ভালো হলো যে বৃষ্টিটা হয়ে গেল, রোদ যেটা ছিল সেটা কিন্তু পুরো চলে গেল। এটাই ভগবানের লীলা, এটাই মহাদেবের কৃপা বলতে পারো, যে এত কষ্ট করে যাচ্ছি এতটা দূরে, তো ভগবান কিন্তু সহায় হয়েছে আমাদের। অবস্থা পুরো খারাপ বন্ধুরা, মানে পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো এটা খেয়ে নিই, খিদেও পেয়েছে, সেই সকালে খেয়েছি। তো বন্ধুরা ভিডিওর থাম্বনেল, টাইটেল, ইন্ট্রো আর অবশ্যই আমার ড্রেস দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, জীবনে প্রথমবার আজকে যাচ্ছি কিন্তু তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। জানি না পারবো কি না। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, প্রথম সোমবার আমার শরীরটা খারাপ থাকায় যেতে পারিনি। বাই the way এখন রয়েছি আমার বাড়ির কাছে সবথেকে কাছের স্টেশন মানকরে। এখান থেকে যাব বর্ধমান, লোকাল ট্রেন ছটার সময় আছে, এখন লেট করেছে, ছটা দশ বাজে। আর বর্ধমান থেকে যাব শেওড়াফুলি। তো ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় হওয়ারই কথা, আর ওয়েদার কিন্তু মেঘলা মেঘলা আছে, অতটা প্রবলেম কিছু হবে না। তো ট্রেনটা আসুক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার বর্ধমান স্টেশনে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বর্ধমানের অনেক ভক্তই আজকে যাচ্ছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। যথাসময়ে আটটা বাইশ নাগাদ আমাদের মেন লাইন লোকাল এসে হাজির হলো। বসার জায়গাও পেয়ে গেলাম আর ট্রেনও ছেড়ে দিল। জানলার বাইরে চোখ রাখতে না রাখতেই পৌঁছে গেলাম শক্তিগড়। পালসিট পের হতে না হতেই আরও কিছু ভক্ত ট্রেনে উঠে গেল। তারপর মগরা ব্যান্ডেল হয়ে নির্ধারিত সময়ে নটা সাতান্ন থেকে পনেরো মিনিট লেটে আমাদের ট্রেন পৌঁছালো বৈদ্যবাটি স্টেশনে।
তো ফাইনালি বন্ধুরা বর্ধমান থেকে এখন নামলাম কিন্তু বৈদ্যবাটিতে। এখন ঘড়ির কাঁটায় হয়ে গেছে দশটা কুড়ি। আর শেওড়াফুলি গেলাম না, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়। আর এখন কিন্তু স্টেশন খালি ছিল বৈদ্যবাটিতে। আর এখন হাঁটছি ঘাটের দিকে, নিমাই ঘাটে এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর ঘাটে গিয়ে যে কেমন ভিড় সেটা তোমাদের গিয়ে দেখাচ্ছি। আর রাস্তায় কিন্তু অনেক দোকান রয়েছে এখানে, ঘট ফট কেনার জন্য আমাদেরকেও কিনতে হবে। চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ঘাটে কীরকম ভিড় রয়েছে। বলো বউ, বলো বউ। ও ভাই, হর হর মহাদেব।
তো ফাইনালি দেখতে পাচ্ছ নিমাইঘাট যাওয়ার পথে কিন্তু এখানে কিছু এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে স্নান টান করে কিন্তু বেরোবো। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু এরকম ঘট রয়েছে, এখানে জ্যারিক্যান রয়েছে। তো এইগুলো এগুলো তিরিশ টাকা পিস, আর এর থেকে যেগুলো ছোট সেগুলো হচ্ছে পনেরো টাকা করে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের, আবার মাটির ভাঁড়ও তোমাদের দেখাচ্ছি, এইখানে দেখতে পাবে মাটির কলসির মতো। তো বন্ধুরা এখনো কিন্তু আমাদের চেক করা হচ্ছে কোথাও ফুটো আছে কিনা জল দিয়ে।
ওটা হলো দুটো সেট হলো, মানে দুটো সেট হলো না তিনটে সেট হলো? দুটো সেট রেডি হলো।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ কিনে নিলাম, টোটাল চল্লিশ টাকা হলো। এই বড়টা কুড়ি টাকা, ছোটো ছোটোগুলো দশ টাকা করে। তো চলো এবার যাচ্ছি ঘাটের দিকে, যাওয়া যাক। আর মেঘলা মেঘলা ওয়েদার কিন্তু অলরেডি হয়ে গেল, আর যত বেলা বেরোচ্ছে ততই কিন্তু বাবার ভক্তগণের ভিড়ও বাড়ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দশ টাকার টিকিট।
ঘাটে পৌঁছাতে না পৌঁছাতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই রকম ওয়েদারে সত্যি বলতে গঙ্গা স্নান করতেও একটা আলাদাই মজা হলো। দেখতেই পাচ্ছ ভক্তরা এখন স্নান করছে, বাঁক কাঁধে যাত্রা শুরু করার প্রস্তুতি নিচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু বিশাল বৃষ্টি নেমে গেছে, আর আমি চান করে এই এলাম, আর এত বৃষ্টি তো পুরো ভিজে গেছি। এরপরে কিন্তু বের হব, আমাদের ঘট পুরো রেডি। এরপর ধূপ কিনে ভগবানকে ধূপ দিয়ে কিন্তু যাত্রা শুরু করব। আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি শুরু হয়ে গেল, এটাই তো চাই। রোদে হাঁটতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, কিন্তু এই বৃষ্টি সাথে থাকলে জাস্ট ফোনটা গার্ড হলেই হচ্ছে। চলো যাত্রা শুরু করবো, আর সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো যে বাবার এই পাগলা ভক্তগুলো বৃষ্টিতে কি করে যাচ্ছে বা কেমন বাঁক তৈরি করেছে সকলে। চলো যা যাক, খুব মজা হবে।
তারপর মহাদেবকে ধূপ দেখিয়ে প্রণাম সেরে আমরাও প্রস্তুত হলাম বিয়াল্লিশ কিলোমিটার তারকেশ্বর যাত্রার উদ্দেশ্যে। সেই যে গঙ্গা স্নান করতে ঘাটে গেছি, তারপর থেকে অনবরত বৃষ্টি হয়েই চলেছে। মানে এক কথায় বাবা তার ভক্তদের কষ্ট একেবারেই দেখতে পারেন না। তাই তো সূর্যদেবকেও আজকে তেনার তেজ দেখাতে বারণ করে দিয়েছেন।
তো বন্ধুরা ফাইনালি আমাদের প্রথম রেল গেট চলে এলো, আর এখানেই কিন্তু সবাই দাঁড়িয়ে আছি। আর এটা কিন্তু সবাইকে মানতে হয়, রেল গেট পড়ে গেলে কিন্তু ক্রস করে যাওয়াটা একেবারেই উচিত নয়। তো দেখতে পাচ্ছ ভিড় হচ্ছে কিন্তু, আর বৃষ্টি কিন্তু এখন থেমে গেছে অলরেডি।
রেলগেট পার করে জোর কদমে শুরু হলো আমাদের হাঁটা। আমার বাকি বন্ধুরা এর আগেও যাত্রা করেছে, কিন্তু আমার এই প্রথমবার, তাই উত্তেজনা পুরো তুঙ্গে। এই ভক্তের দল আবার স্বয়ং মহাদেবকে বাঁকের ওপর বসিয়ে চলেছে। কি বলবো বন্ধুরা, একসাথে এত ভক্তের পদধ্বনি আর ঘণ্টার আওয়াজ যেন প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে দিচ্ছে আমাদের হিন্দু ধর্মের পবিত্রতা, মহাদেবের প্রতি লক্ষ লক্ষ ভক্তের আস্থা।
বন্ধুরা ভক্তদের কতটা লাইন এখান থেকে দেখা যাচ্ছে একবার দেখো, একবারে দেখতে পাচ্ছ মানে কিভাবে ভিড় হয়েছে রাস্তাটা। সবারই একই উদ্দেশ্য, ভগবানের কাছে গিয়ে নিজেদের যে মনস্কামনা সেটা পূরণ করা।
এক জায়গায় এই ছোট্ট জলের বোতলটা দিল।
তো বন্ধুরা প্রায় প্রায় পাঁচ ছয় কিলোমিটার হেঁটে ফেলেছি আর যাচ্ছি। অল্প স্বল্প পায়ে ব্যথা করছে কিন্তু খুবই কম। দেখি যত যাবো ততই বুঝবো। আর দেখতে পাচ্ছ ভক্তরা কিভাবে বাঁক সাজিয়েছে, দেখতে পাচ্ছ।
দেখো বন্ধুরা, বাচ্চাটিকে বাঁকে করে নিয়ে যাচ্ছে আমাদের সাথে।
তো বন্ধুরা প্রায় প্রায় দশ কিলোমিটার রাস্তা কিন্তু পেরিয়ে এলাম বৈদ্যবাটি থেকে। আর দেখতেই পাচ্ছ ভক্তরা কিভাবে যাচ্ছে। এখন কিন্তু ওয়েদার মেঘলা মেঘলা, তাই যতটা পারছে টেনে দিচ্ছে। এই দেখতে পাচ্ছ বলে। তো এইভাবেই কিন্তু মানে কন্টিনিউ যাচ্ছে, একটা সময় কিন্তু রাস্তা ফাঁকা নেই। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর দেখো ভিড়টা কিভাবে হয়েছে। আর একটা জিনিস খুব ভালো হলো যে বৃষ্টিটা হয়ে গেল, রোদ যেটা ছিল সেটা কিন্তু পুরো চলে গেল। এটাই ভগবানের লীলা, এটাই মহাদেবের কৃপা বলতে পারো, যে এত কষ্ট করে যাচ্ছি এতটা দূরে, তো ভগবান কিন্তু সহায় হয়েছে আমাদের। আর সকলেই যাচ্ছে দেখতে পাচ্ছ। আর একটা জিনিস কি বলতো, মনে জোর থাকলে কিন্তু বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই যেতে পারবে। অনেক মহিলারা যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো যে কেউ যেতে পারবে, খালি ভগবানের ওপর আস্থা রাখলেই হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সকলেই কিন্তু মানে এনজয় করতে করতে এক একটা গ্রুপের সাথে সকলে কিন্তু এগুচ্ছে, দেখতেই পাচ্ছ। কিছু জনের হাতে বাঁক আছে, কিছুজন ব্যাগে ভরে নিয়েছে গঙ্গা জল। আর এটাই হচ্ছে আমাদের সনাতনী হিন্দু ধর্মের সৌন্দর্য।
অবাক হতে হয় এটা ভেবে যে পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মহিলারা পর্যন্ত আমাদের সাথে পায়ে পা মিলিয়ে চলেছে বাবার কাছে।
তো বন্ধুরা যেতে যেতে কিন্তু অনেক জায়গায় জল শরবত পাচ্ছি, তো আরও একটা জায়গায় এই শরবত পেয়ে গেছি। আর ডাকাতকালী মায়ের মন্দির আর মাত্র তিন কিলোমিটার, তো অতদূর গিয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে।
এখন যে জায়গায় রয়েছি এখান থেকে তারকেশ্বরের দূরত্ব আর চব্বিশ কিলোমিটার। কিছু পাই আর না পাই ঠান্ডা ঠান্ডা শরবত ঠিকই পাচ্ছিলাম। গলা একটু শুকাতে না শুকাতেই চলে আসছিল শরবত। আর হাঁটতে হাঁটতে এই শরবতগুলো যখন গলা দিয়ে নামছিল মনে হচ্ছিল যেন অমৃত পান করছি। শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রা আমাকে শেখাচ্ছে মনে ভক্তি থাকলে আর মহাদেবের প্রতি আস্থা রাখলে বয়সটা শুধু সংখ্যা মাত্র, না হলে এত এত মহিলারা কোনোদিনই যোগ দিতে পারত না এই যাত্রায়।
তো বন্ধুরা অবশেষে চলে এলাম কিন্তু সেই মোড়ে, যেখান থেকে কিন্তু এইদিকে যাওয়া যায়, এইদিকে শর্টকাট হয়, আর এইদিকে হচ্ছে ডাকাতকালী মাতার মন্দির। আর আমরা এই রাস্তায় ধরবো, কারণ ওইখানে এখন আমরা একটু বিশ্রাম নেবো। দেখতে পাচ্ছ সবাই কিন্তু ডাকাতকালীতে যাচ্ছে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রায় অনেকবারই এই ডাকাত কালী মায়ের কথা শুনেছি, মা নাকি খুবই জাগ্রত, তাই রাস্তাটা একটু ঘুরে হলেও মায়ের দর্শন আমি প্রতিবারই করে যাব। কারণ বিশ্বাস করবেন না, এতটা পথ হেঁটে এসে এই মন্দিরে এসে যেন মনে হলো সব ক্লান্তি এক নিমিষে মা কেড়ে নিলেন। এজন্যই হয়তো লক্ষ লক্ষ ভক্ত মায়ের কাছে আধা ঘন্টা এক ঘন্টা বিশ্রাম নেয়।
তো বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছ ডাকাতকালী মায়ের মন্দির ক্রস করছি এখন, মাকে দর্শন করে এলাম। আর প্রচণ্ড ভিড় এখানে, এখানে কিন্তু অনেকেই রেস্ট নেয়, কিছুক্ষণ খাওয়া দাওয়া করে, কারণ এখানে প্রচুর দোকান পাওয়া যায়। আমরাও সামনে গিয়ে কোনো এক দোকানে খেয়ে নিই, তারপর কিছুক্ষণ রেস্ট নিতে হবে, কারণ পায়ের অবস্থা খুবই খারাপ, অতটা হাঁটাচলা করা হয় না তো, তাই এতটা পথ অতিক্রম করে এলাম।
তো একটু বিশ্রাম নেবো। তো চলো যাই সামনে। তো বন্ধুরা, ডাকাতকালী মায়ের মন্দির পেরিয়ে এসেই কিন্তু একটা দুর্গা দালান এখানে এসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। মা আশ্রয় দিয়েছে ফ্যানের তলায়। তো এই প্রথম আমরা হল্ট করছি এতক্ষণ, কারণ এতটা জার্নি কোনোদিন করিনি হেঁটে হেঁটে, তাও প্রথমবার আসছি। তো একটু টায়ার্ড হয়ে পড়েছি, পায়েও ব্যথা করছে। তো এইখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আবার বেরোবো, এবং এরপরে কিন্তু আরও ছাব্বিশ কিলোমিটার পথ বাকি আছে। আর কি বলবো, এই দ্বিতীয় সোমবারেও কিন্তু মানুষের মানে ভিড় একটুকু কম নয়, কন্টিনিউ মানুষ হেঁটে যাচ্ছে। আর এখানে একটু রেস্ট নিই, তারপর আবার বেরোবো এবং তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
দেখো বন্ধুরা, বাঁ দিকের রাস্তাটা একটু শর্টকাট আর ডান দিকের রাস্তাটা ডাকাতকালী মায়ের মন্দির হয়ে আসছে। আপনারা চাইলে বাঁ দিকের রাস্তাটাও ধরতে পারেন, তখন আবার মায়ের দর্শন হবে না আপনাদের।
তো এই মুহূর্তে কামারকুণ্ডু যে ফ্লাইওভার, সেখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে রয়েছি। মানে ডাকাতকালী মাতার মন্দির থেকে প্রায় চার কিলোমিটার রাস্তা কিন্তু হাঁটছি কন্টিনিউ। এরপর তোমাদেরকে দেখাচ্ছি ফ্লাইওভারটা, দারুণ দেখতে লাগে। তো বন্ধুরা, কামারকুণ্ডু ব্রিজের কিছুটা আগে আছি, একটু রেস্ট নিচ্ছি। আর এখানে কিন্তু খাবার পেয়ে গেছি, দেখতে পাচ্ছ খিচুড়ি। অবস্থা পুরো খারাপ বন্ধুরা, মানে পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো এটা খেয়ে নিই, খিদেও পেয়েছে, সেই সকালে খেয়েছি, তো খেয়ে নিই, তারপর আবার যাত্রা শুরু হবে।
কামারকুণ্ডু ফ্লাইওভার উঠতেই এত বৃষ্টি শুরু হয়ে গেল যে চারিদিক জলে থই থই করতে লাগলো। সবই ভোলে বাবার ইচ্ছে। আর এত ভালো লাগছিল বৃষ্টিতে হাঁটতে যে বন্ধুরা কি বলবো, আমার মতো হাজার হাজার ভক্তরা যেন এই মুহূর্তেরই অপেক্ষায় ছিল। যে গতিতে হাঁটছিলাম এতক্ষণ সেটা বেড়ে হয়ে গেল চার গুণ। গলা ফাটিয়ে বলতে শুরু করলাম, হর হর মহাদেব। রাত তখন আটটা কুড়ি। আমরা পৌঁছালাম কাশী বিশ্বনাথ মন্দিরে। অনেক ভক্তরাই এই মন্দিরে বিশ্রাম নেয়। এখান থেকে তারকেশ্বরের দূরত্ব আর চোদ্দ কিলোমিটার। টানা এতক্ষণ হাঁটার পর এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে কথা বলারও ক্ষমতা ছিল না। ফোন বের করে ভিডিও করা তো অনেক দূরের কথা।
তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় হয়ে গেছে আটটা আঠেরো, আর পিছনে দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথ কিন্তু ক্রস করছি। ভিতরে প্রচণ্ড ভিড় আর বৃষ্টিও পড়ছে, মোবাইলটা বের করতে পারছি না সেইভাবে। আর পায়ের অবস্থা এখন খুবই খারাপ, আর ভিতরে ঢুকছি না, এবার সোজা চলে যাব বন্ধুরা।
আর ফোনটাও ব্যাগে ভরে নেবো। আর এবার হাঁটতে শুরু করব একবারে ট্রেনে। আর চোদ্দো কিলোমিটার বাকি আছে মাত্র, তো চোদ্দো কিলোমিটার আমরা হেঁটে চলে যাব। আর পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আর সত্যি এই রাতই হচ্ছে এমন একটা সময় যখন তুমি টেনে দিতে পারবে অনেকটা রাস্তা।
ভোর পাঁচটা, বাবার মাথায় জল ঢালার জন্য লাইনে দাঁড়ালাম। যথারীতি জল ঢেলে বের হলাম। লক্ষ লক্ষ ভক্তের এত কষ্ট, এত পরিশ্রম এতক্ষণে গিয়ে সফল হলো। আমার দৃঢ় বিশ্বাস, মহাদেব কাউকে নিরাশ করবেন না, সকলের মনস্কামনা তিনি পূরণ করবেন। এই হচ্ছে দুধ পুকুর। এই জলের পবিত্রতা সম্পর্কে নতুন কিছু বলার নেই। তারকেশ্বর মন্দির চত্বরে অজস্র দোকানপাট বসেছে, সেখান থেকে আপনারা পুজো সামগ্রিক তথা প্রসাদ সবকিছুই পেয়ে যাবেন। কিন্তু এত ঘুরে ঘুরে দেখার মতো পায়ের কোনো ক্ষমতাই ছিল না।
তো বন্ধুরা, তারকেশ্বর যাত্রা কিন্তু এখানেই শেষ হচ্ছে, কারণ এবার চলে যাচ্ছি স্টেশনে। আর স্টেশনে যা ভিড় হচ্ছে ট্রেনগুলোতে, আশা করি Video করতে পারবো না। মানে ভালোভাবেই জল ঢাললাম, কি বলবো, ভালো তো বলবো না, কারণ এত কষ্ট করে সকল ভক্তরা আসছে আর ঘাড় ধরে বার করে দিচ্ছে, আর জল ওই ছিটিয়ে ছিটিয়ে দিতে হচ্ছে, বাবার মাথায় পড়লে ভালো, না হলে কি আর। তো এটাই আমার খারাপ লাগলো যে এতটা হেঁটে কষ্ট করে। আর এখানে বসেছিলাম, <clears throat> অনেকটা ফাঁকা জায়গা ছিল মন্দিরের ঠিক পাশেই। তো এবার চলে যাচ্ছি তারকেশ্বর স্টেশনে, সেখান থেকে যাব কুমারডুবি, এবং কুমারডুবি থেকে আবার বর্ধমান, বর্ধমান থেকে আবার আমাদের লোকাল ট্রেনে করে যেতে হবে মানকর।
স্টেশনে গিয়ে দেখি আর এক কাণ্ড, পা ফেলার জায়গাই নেই, ট্রেনে চাপা তো অনেক দূরের কথা। যাই হোক, সেখান থেকে বাসে করে ফিরেছিলাম বর্ধমান এবং বর্ধমান থেকে লোকাল ট্রেনে বাড়ি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, না হলে আমাকে আর খুঁজে পাবে না।